বন্ধুরা, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার আজকের এই ভিডিওতে শেখাবো কিভাবে ইমুতে লক মারবেন। তো ইমুতে লক মারা একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। সিম্পলি আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। মনে করেন আপনার বন্ধু আপনার থেকে ফোনটা চাইলো, তো ওকে আপনি ফোনটা না দিয়েও পারলেন না, তো ফোনটা দিলেন। তো ফোনটা নিয়ে ভাবলো যে আমার বন্ধুর ইমুতে ঢুকে দেখি কার কার সাথে ও চ্যাট করে। তো ঢুকলো, আপনার ইমু স্টোরি চেক করলো। তো আপনার ইমুতে অনেক পার্সোনাল জিনিস থাকতে পারে, তো যদি এটা দেখে ফেলে তো সমস্যা। সেজন্য ইমুতে লক মারাটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। তো আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো কীভাবে ইমুতে লক মারবেন। তো ইমুতে লক মারার জন্য আপনারা অতি প্রথম ইমু অ্যাপটিতে চলে যাবেন। তো আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখেন।
তো আপনারা অতি প্রথম কী করবেন, ইমো অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো আমি ইমো অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তারপর এখন দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, তো প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসকোড লক, তো পাসকোড লকে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে এখানে যে দেখতে পাচ্ছেন এনেবেল, তো এনেবেলে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা যে পাসওয়ার্ডটা দিতে চান সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তারপর যে পাসওয়ার্ডটা দিলেন সেটা পুনরায় দিয়ে কনফার্ম করে দিন। তো আমি দিয়ে দিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন সাকসেসফুল ডান, ডানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে অটোলক, অটোলকে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এভরি টাইম, উপরে এভরি টাইমে ক্লিক করবেন। তো এভরি টাইমে ক্লিক করার পরে আপনারা বের করলে দেখেন তাও আমার ইমোটা লক হয়ে গেছে। তো এভাবে আপনারা ইমোতে লক লাগাবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন কীভাবে ইমোতে লক লাগাই।
তো আশা করি আপনারা শিখে ফেলেছেন কিভাবে ইমুতে লক মারবেন। তো ইমুতে লক মারাটা খুবই সিম্পল একটা বিষয়। তারপর আমি ভিডিও করলাম, অনেকে জানেন না। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করুন, যাতে আমার নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও অতি প্রথম আপনার কাছে।